ভোর হচ্ছে, চারদিক থেকে আজানের শব্দ ভেসে আসছে। ভোরের আলো ফুটছে। নদী আস্তে আস্তে চোখ খুলে নিজেকে নিলয়ের বুকে আবিষ্কার করলো। হাই তুলতে তুলতে চারিদিকে তাকিয়ে বুঝতে পারল যে গতকাল রাতে তারা এখানেই ঘুমিয়ে পড়েছিল। নদী নিলয়কে ডাকতে আরম্ভ করলো।
স্যার, নিলয় স্যার, উঠুন।
নদী, ঘুমাতে দাও তো।
বলে নিলয় আবার ওপাশ ফিরল, কিন্তু নিচে বালিশ না থাকায় মৃদু গলায় বলল।
আউচ।
ও স্যার, উঠুন।
নদী, চেঁচিও না তো, এমনি সারা রাত ঘুমাতে পারিনি।
বলেই নিলয় নদীর হাতটা টেনে নিজের মাথার নিচে দিয়ে শুয়ে পড়ল। নদী দাঁতে দাঁত চেপে বলল।
নিলয় চৌধুরী, এটা আপনার বিছানা না, এটা বাড়ির ছাদ।
নিলয় এবার পিট পিট করে চোখ খুলল, আড়মোড়া ভেঙে উঠে বসলো। নদী দাঁড়িয়ে বলল।
আপনি আসতে থাকুন, আমি গিয়ে নামাজ পড়ি।
নিলয় হাই তুলতে তুলতে বলল।
আসছি।
না আসলেও সমস্যা নেই, এখানেই ঘুমিয়ে যান, ভূতে এসে ধাক্কা মেরে ফেলে দিক।
সারা রাত চলে গেল, কোনো ভূত এলো না, আর তুমি আসছো এখন ভূত দেখাতে?
নদী আর কিছু না বলে মুখ ভেঙচি কেটে চলে গেল। নিলয় কিছুক্ষণ ছাদে হেঁটে নিচে নেমে এলো। ফ্ল্যাটে এসে ফ্রেশ হয়ে নিল। মসজিদের উদ্দেশ্যে রওনা দিল। তারও আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাতে হবে, কারণ তিনি তো নদীকে নিলয়ের কাছে এনে দিলেন, মিতার মতো এত বড় ঝামেলাটাকে সরিয়ে দিলেন। নামাজ শেষ করে নদী বারান্দায় জানালার সামনে দাঁড়িয়ে আছে আর ভাবছে।
আচ্ছা, মিতা তো চলে গেছিল, তার আবার ফেরার প্রয়োজন হলো কেন? এর কি কোনো কারণ হতে পারে? মিতাকে ছেড়ে দিয়ে ভুল করলাম না তো?
নদী ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলল। ফুলের টবগুলোতে পানি দিতে দিতে আবার ভাবল।
মিতার ফিরে আসার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নয়তো এমন পাগলামি সে কেন করবে? 7 দিনে কি করতে চাইছিল? আন্টি কি কিছু বলতে পারেন?
ভাবতে ভাবতে নদী অনুভব করলো তার কাঁধে কারোর গরম নিঃশ্বাস। নদী চোখ বন্ধ করে মুচকি হেসে বলল।
স্যার?
কিভাবে বুঝলে?
বলেই নিলয় নদীর সামনে এসে দাঁড়ায়। নদী গাছে পানি দিতে দিতে বলে।
বারে, আপনার নিঃশ্বাস পড়ছিল।
কিন্তু ওটা তো মাও হতে পারতো।
হতে পারতো, কিন্তু মা নিবিড়কে রেখে কখনোই আসবেন না। আর আসলেও তো নিবিড়ের মুখের ইংলিশ শব্দ বুঝে যেতাম।
বলেই নদী হো হো করে হাসতে লাগলো। নিলয়ও হাসতে হাসতে বলল।
আসলেই বাচ্চারা এভাবেই কথা বলে।
নদী কিছু বলতে যা হবে এমন সময় দরজায় নক করার শব্দ হলো। নদী মুচকি হেসে বলল।
আমি দেখছি।
নিলয় সায় দিল। নদী দরজা খুলতেই নীরকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকা চৈতি বেগমকে দেখতে পেল। নীরকে কাঁদতে দেখে নদী কোলে নিতে নিতে বলল,
কাঁদছিল?
আর বলিস না, সারা রাত ঘুমিয়েছে, কোনো বিরক্ত করেনি। সকালে উঠতেই কান্না আরম্ভ, হয়তো খিদে পেয়েছে।
হ্যাঁ, আমি ফিডার বানিয়ে দিচ্ছি, তুমি ভেতরে এসো।
বলেই নদী নীরকে শুয়ে দিল। চৈতি বেগম নিবিড়ের পাশে বসে বলল,
আর কত কাঁদবি তুই, একটা ছিচ কাঁদুনে হবি।
নিলয় বারান্দা থেকে রুমে ঢুকতে ঢুকতে বলল,
একদম ঠিক বলেছ মা, নদীর মতো ছিসকাদুনে হবে।
নদী ফিটারটা নিবিড়ের মুখে দিয়ে বলল,
একদম না, আর আমি ছিচকাঁদুনে না।
নিলয় হেসে উঠল। চৈতি বেগম বললেন,
আচ্ছা, আমি তোদের জন্য নাস্তা রেডি করি, আজকে আবার কেয়া আসবে।
নদী হেসে সায় জানায়। নিবিড়কে নিয়ে ব্যস্ত হয়ে যায়। এদিকে নিলয় ল্যাপটপ নিয়ে বসে পড়ল। কলেজে পা রাখতেই রিশান দৌড়ে এলো নদীর কাছে, যেন সে গেটের কাছে নদীর জন্য অপেক্ষা করছিল। নদী রিশানকে দেখে জোরপূর্বক হাসি দিয়ে আবার এগোতে যাবে, এমন সময় রিশান পেছন থেকে বলে উঠল।
নদী, শোন।
নদী পেছন ফিরে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে পড়ল।
জি।
নদী, I am really sorry.
নদী ভুরু কুঁচকে তাকিয়ে রইল। রিশান মাথা নিচু করে বলতে লাগলো।
আমি আসলে জানতাম না যে তুই বিবাহিত। হ্যাঁ, তুই অনেকবার বলতে গেছিস, কিন্তু আমি শুনিনি। আসলে আমি বুঝতে পারিনি। কি বলবো তোকে, এখনো বুঝতে পারছি না। কিভাবে যে মাপ চাইবো নির্লজ্জের মতো। কি করলাম গতকাল?
সত্যি বলতে গতকাল নিজের রাগটা কন্ট্রোল না করলে তুই চড় খেতি।
রিশান মুখ তুলে নদীর দিকে তাকায়। নদী হালকা হেসে বলল,
একজনের প্রতি আরেকজনের অনুভূতি আসতে পারে, এটা স্বাভাবিক। একজনকে তোর ভালো লাগতেই পারে, কিন্তু আমি নীলয় স্যারকে ভালোবাসি।
বলেই থামলো নদী। কত সহজে বলে দিল সে আসলে ভালোবাসে নিলয়কে। নদীর বুকটা কাঁপছে। রিশান বলতে লাগে,
আর নীলয় স্যার?
আমি এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না।
বলেই নদী ক্লাসরুমের দিকে পা বাড়ায়। রিশানও নদীর পেছনে পেছনে পা বাড়ায়, কারণ সে নদীর বন্ধু হয়ে থাকতে চায়। সে এই বন্ধুত্বটাকে অন্তত নষ্ট হতে দিতে চায় না। তাই নদীর কাছ থেকে তাকে মাপ চাইতেই হবে, যে করেই হোক। কলেজ শেষ করে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে নদী। পাশে কেয়া। কেয়া নদীকে আনতে গেছিল। এটার প্রয়োজন না হলেও সেই চেয়েছিল নদীকে একটু সারপ্রাইজ করতে। নদী ধপ করে বিছানায় গা এলিয়ে দিতেই কেয়া বলতে লাগে,
ভাবি,
কি
ও ভাবি,
বলেই কেয়া মিটমিট করে হাসতে লাগে। নদী একটা ভুরু উঁচু করে বলল,
কি?
তোমার পাশের ওই ছেলেটা কে ছিল গো?
নদী এতক্ষণ ঘাড়টা একটু উঁচু করেছিল, সেটা আবারও এলিয়ে দিয়ে বলল,
ওর নাম শিহাব। পাশের যে মেয়েটা ওটা নিপা। ওরা দুজন কাজিন।
ও আচ্ছা।
কেয়ার মুখের কোনো স্যাড ইমপ্রেশন না দেখে নদী অবাক হয়ে বলল,
কি ব্যাপার, তোমার মন খারাপ হলো না?
মন খারাপ কেন হবে ভাবি?
আমি তো ভাবলাম তুমি শিহাবের ওপর ক্রাশ।
ওটা না, আরেকটা যে ছিল আরেক পাশে, শিহাবকে তো চিনেছি, নিবার পাশে যেটা ছিল ওটা না?
হ্যাঁ, আরেক পাশে যেটা ছিল ওটা রিশান।
হ্যাঁ হ্যাঁ ওটাই।
বলেই কেয়া লাজুক হাসতে লাগলো। নদী মুখ টিপে হেসে বলল,
পছন্দ হয়েছে নাকি?
কেয়া বার কয়েক মাথা নাড়ায় কিন্তু মুখ খোলে না, নিচের দিকে তাকিয়ে রয়। নদী দাঁত কেলিয়ে বলল,
নাম্বার আছে আমার কাছে।
কেয়ার চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। নদীর পাশে বসে হাত নিয়ে বলল,
ভাবি গো, ও ভাবি, ও আমার ভাবি,
বলো গো ননদিনী।
বলেই নদী হো হো করে হাসতে লাগে। কেয়া নদীর হাত দেখতে দেখতে বলল,
নাম্বারটা দাও না গো, এই প্রথম একজনকে দেখে ক্রাশ খাইছি।
দিতে পারি, বাট এক শর্তে।
কি শর্ত? তোমার কাছ থেকে নাম্বার নিতেও শর্ত?
ইয়াহ কেয়া বেবি, লাগলে বলো নয়তো ফুটো।
না না, আমি রাজি।
নিলয় স্যার ভয় পান এমন একটা জিনিসের নাম বলতে হবে।
ওরে বাপরে,
বলেই কেয়া লাফিয়ে উঠে যেতে লাগলো। নদী পেছন থেকে বলল,
কি হলো, বলবে না?
না বাবা, ভাইয়া জানলে আমাকে মেরেই ফেলবে।
নদী নিজের ফোনটা উঁচু করে বলল,
নাম্বার?
কেয়ার চেহারাটা দেখার মতো হয়েছে। শেষমেশ সে কাঁদো কাঁদো গলায় আঙুল উঁচিয়ে বলল,
তাহলে ভাইয়াকে কিন্তু বলবা না যে আমি বলে দিচ্ছি।
সেটা পরেরটা পরে বোঝা যাবে।
না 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 না, তাহলে বলবো না।
বলেই কেয়া যেতে লাগলো। নদী হেসে বলল,
আচ্ছা যাও, বলবো না, এবার তো বলো।
ভাইয়া আরশোলা ভীষণ ভয় পায়।
এটা শুনে নদীর হাসি আর দেখে কে? নদী হাসতে হাসতে লুটোপুটি খাওয়ার মতো অবস্থা। কেয়া মুখ বাঁকিয়ে বলল,
এভাবে হেসো না, এর কারণও আছে।
ও কি কারণ?
এক জাতীয় আরশোলা আছে না, যেগুলো চুল খেয়ে ফেলে, তো অমন একটা আরশোলা ভাইয়ার অর্ধেক চুল খেয়ে ফেলেছিল রাতে ঘুমানোর পর। তারপর থেকেই ভয় পাই। এটা তো ছোটবেলার কাহিনী, মানে ছোটবেলায় ভয় পেত, বাট এখনও ভয়টা আছে কিনা জানি না। এখন নিজেই যে রাগিয়ে, অবশ্য হঠাৎ সামনে পড়লে যে কোনো নির্ভীকও ভয় পাবে।
নদী শয়তানি হাসলো, তারপর দাঁত কেলিয়ে বলল,
দেখাচ্ছি মজা, প্রেমে নাকি পড়তি না।
নিলয় প্রায় অনেকক্ষণ যাবৎ খাবার টেবিলে বসে আছে। কে এসেছে তাই বাসায় আজ ভালো মন্দ রান্না হয়েছে। নিলয়ের খাওয়া শেষ অনেক আগে, কিন্তু সে এখনো বসে, কারণ তার দৃষ্টি একটু দূরে বসে থাকা নদীর দিকে, যে আপাতত নীরকে সামলাতে ব্যস্ত। তা দেখে চৈতি বেগম বলছেন।
নদী, আমার কাছে নীরকে দিয়ে তুমি খেয়ে নাও।
নদী নাবোধক মাথা নাড়িয়ে বলল,
আমি পরে খেয়ে নিব, আগেও ঘুমাক।
নিলয় বেশ বিরক্ত হচ্ছে, কি হবে যদিও চৈতি বেগমের কাছে নীরকে কিছুক্ষণের জন্য দেয় তো। নিলয় উঠে দাঁড়ালো, নীরকে নিতে নিতে বলল,
খালি বাচ্চার খেয়াল রাখলেই হয় না নদী, নিজের খেয়ালটাও রাখতে হয়।
নদী অবাক হয়ে তাকিয়ে রইল। কেয়া টেবিল থেকে বলতে লাগে,
ভাবি এসে খেয়ে যাও।
নদী আর চোখে নিলয়ের দিকে তাকালো। সে নীরকে সামলে নিচ্ছে, টিভির সামনে বসে গেছে আপাতত। চৈতি বেগম মুখ টিপে হেসে বললেন,
এবার বললি না?
কি?
পরে খাবি?
নদী কিছু না বলে তাড়াতাড়ি গিয়ে টেবিলে বসে পড়ল। চৈতি বেগমও বসলেন নদীর পাশে। নদী বেশ তাড়াহুড়ো করছে, তা দেখে চৈতি বেগম বললেন,
ধীরে খা নদী।
নদী তবুও তাড়াহুড়ো করে খাচ্ছে। হঠাৎ করে নদীর বিষম উঠে গেল। নদী দাঁড়িয়ে কাশতে লাগলো। চৈতি বেগম দাঁড়িয়ে নদীর দিকে পানির গ্লাস এগিয়ে দিল আর ব্যস্ত গলায় বলতে লাগলো,
বলেছিলাম ধীরে খেতে, কি হতো আস্তে আস্তে খেলে।
নদী তখনও কাশছে। নিলয় গেছিল নীরকে বিছানায় শুয়ে দিতে। নদীকে এ অবস্থায় দেখে সে এগিয়ে এসে নদীর মাথায় হাত দিয়ে বলল,
তাড়াহুড়া করে খাচ্ছিলে কেন?
নদীর কাশি আস্তে আস্তে কমে গেল। নিম্নস্বরে বলল,
আরে এমনি কাশি উঠে গেল।
নিলয় দীর্ঘশ্বাস ফেলে বলল,
আমি নীরকে শুইয়ে এসেছি, তুমি ধীরে ধীরে খাও।
বলেই নিলয় চলে গেল। চৈতি বেগম আবারও মিটিমিটি হেসে বললেন,
নাও ধীরে সুস্থে খাও।
নদী সম্মতি দিল। মনে মনে ভাবল,
আমি নিলয়ের জন্য জলদি খাচ্ছি না, আমি তো জানি যে নিলয় স্যার ঠিকই নীরবকে ঘুম পাড়িয়ে দিচ্ছেন। আমি তাড়াতাড়ি খাচ্ছি ওনার জন্য করা আমার খাস প্ল্যানটা সাকসেসফুল করার জন্য।
বলেই নদী শয়তানি হাসলো। এদিকে নিলয় টিভি দেখার ফাঁকে ফাঁকে নদীর হাসি মাখা মুখটার দিকে তাকিয়ে আছে। নদী কি সুন্দর করে সবার সাথে কথা বলছে আর খাচ্ছে। নিলয় সেদিকে তাকিয়ে হালকা হেসে ভাবল,
নদীকে দেখলে আমার অদ্ভুত এক অনুভূতি হয়, মনে হয় নদীকে ছাড়া আমি বাঁচব না, ওকে না দেখলে একটা মুহূর্তও থাকতে পারবো না। নদী আমাকে সত্যি আবার বাঁচতে শিখিয়েছে। ও আমার লাইফে না আসলে হয়তো আমি নিজেকেই শেষ করে দিতাম, গুমড়ে গুমড়ে মরতাম।
ভেবেই নিলয় মাথা চুলকালো। আবারও নদীর দিকে তাকিয়ে কিছুক্ষণ পর বিড়বিড় করে বলল,
তবে কি নদী নিজের তৃতীয় শর্তটাও পূরণ করে ফেললো?
এদিকে নিলয় অনেকক্ষণ যাবৎ তাকিয়ে থাকায় নদীও সেদিকে তাকায়। দেখতে পায় নিলয় তাকে দেখছে। নদীর চোখের ইশারায় জিজ্ঞাসা করে,
কি?
নিলয় না বোধক মাথা নাড়িয়ে হাসলো। নদী বুঝতে পারছে না যে নিলয়ের হয়েছেটা কি, এমন অদ্ভুত বিহেভিয়ার কেন করছে। নদী নিজের মতো খেয়ে উঠে গেল। নিলয় তার মাকে উদ্দেশ্য করে বলল,
মা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা আসিস। কেয়া, তোর কিছু লাগবে?
নিলয় কেয়ার মাথায় চাটি মেরে বলল,
এখন থেকে খেতে বসছিস?
কেয়ার মুখ ভেঙচি কেটে বলল,
হোস্টেলের খাবার খেতে খেতে I am bored. কতদিন নিজের পছন্দ মতো খাই না, আজকে সব খেয়ে উঠবো।
নিলয় বোনের মাথায় হাত বুলিয়ে বলল,
আচ্ছা খা।
কেয়া মুচকে আসলো। চৈতি বেগমকে উদ্দেশ্য করে বলল,
না, আমার আর কিছু লাগবে না আম্মু।
আচ্ছা।
চৈতি বেগম নিজ রুমের দিকে পা বাড়ায়। নিলয় পেছন পেছন তার মায়ের রুমে যায়। চৈতি বেগমকে বিছানায় বসিয়ে নিজে পাশে বসে বলতে লাগে।
মা, তোমাকে আমার একটা কথা বলার আছে।
চৈতি বেগম মুখ টিপে হেসে বললেন।
আমি হয়তো কিছুটা আন্দাজ করতে পারছি।
নিলয় অবাক হয়ে ভুরু কুঁচকে বলল।
বুঝতে পেরেছ?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
কি বুঝলে?
নদীকে ভালোবাসিস?
নিলয়ের শরীরে শিরশির অনুভূতি হলো। সে নদীকে ভালোবাসে, সেটা তার মা বুঝতে পারছে, সে কেন পারছে না? তার কেন এত সময় লাগলো? নিলয়কে চুপ করে থাকতে দেখে চৈতি বেগম বলে উঠলেন।
শোন, নদীকে আমি তোর জন্য এনেছি, ওর বাবাকে শর্ত দিয়ে এনেছি।
কিসের শর্ত?
সেসব বাদ দে, যেটা বলছিলাম।
চৈতি বেগম কথাটা এড়িয়ে গেলেও নিলয়ের মনে কথাটা দাগ কেটে রইল। চৈতি বেগম আবারও বললেন।
নদীকে আমার তোর জন্য পারফেক্ট মনে হয়েছিল বলেই এনেছি। নিবিড়কে কিভাবে সামলাবে সেটা ভাবিনি, ভেবেছি তোর কথা। কিন্তু ওকে দেখ, নিবিড়কেও সামলাচ্ছে আর তোকেও। ওর মতো মেয়ে হয়? তুই যে ওকে ভালোবেসে ফেলেছিস সেটা আমি বুঝতে পারছি। তুইও নিজের মনকে জিজ্ঞেস কর, উত্তর পাবি।
নিলয় নিজের মায়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনল, তারপর মনে মনে ভাবল।
নদীকে কি তবে বলে দেওয়া উচিত আমার মনের কথা?
নদীকে বলে দে নিজের মনের কথা নিলয়, ভালো থাকবি ওর সাথে।
নিলয় মাথা নাড়ায়। চৈতি বেগম সেখান থেকে চলে গেলেন। নিলয় মায়ের রুম থেকে বের হতে হতে ভাবল।
আচ্ছা, নদী কি আমাকে ভালোবাসে? ও যদি আমায় ভালো না বাসে তো ওকে প্রপোজাল দেওয়াটা কি উচিত হবে? যদি রিজেক্ট হই? বাট নদী তো আমার সাথেই থাকতে চায়, ও কেন আমায় রিজেক্ট করবে?
ভাবতে ভাবতে নিলয় নিজের সাথে তর্ক করতে লাগে। দরজা এসে কেয়াকে দেখতে পেয়ে কেয়ার মাথায় হাত দিয়ে বলল।
যা, ঘুমিয়ে যা।
অল the best ভাইয়া।
কেন?
রুমে গেলেই বুঝবি।
নিলয় কেয়ার কথাটা বুঝল না, তাই নিজের মতোই ঘরে এসে বেডরুমের দরজা খুলল। চারিদিকে অন্ধকার। নিলয় ভুরু কুঁচকে গেল, গম্ভীর কণ্ঠে বলল।
নদী,
কোনো সাড়া শব্দ নেই। নিলয় আবার ডাকলো।
নদী, তুমি কই?
এবার লাইটটা জ্বলে উঠল আর নদীর সামনে থেকে নিলয়ের দিকে একটা খেলনা বন্দুক তাক করলো, আর সেখান থেকে প্রায় 20-30টার মতো তেলাপোকা নিলয়ের শরীরে পড়লো। নদী তো হো হো করে হাসছে, এদিকে নিলয় কোমরে হাত দিয়ে নদীর দিকে ভুরু কুঁচকে তাকিয়ে আছে। নদী হাসি বন্ধ হয়ে গেল, বন্দুকটা ফেলে বলল।
আপনি ভয় পাননি?
এসব কি ছিল?
নিলয় ঠান্ডা গলায় নদী কেঁপে উঠল, তবু নিজেকে সামলে মুখ ঘুরিয়ে পড়ল।
লজ্জা করে না তেলাপোকা দেখে ভয় পান?
অমনি নিলয় নদীর সামনে একটা তেলাপোকা ধরে বলল।
এসব জিনিসে আমি ভয় পেতাম, এখন পাই না।
আচমকা এভাবে ধরায় নদী একটু ভয় পেল, তবুও নিলয়ের হাতটা সরিয়ে বলল।
আগে তো পেতেন।
আমাকে এভাবে ভয় দেখানোর চেষ্টা করে লাভ নেই নদী চৌধুরী। এসব ছোটোখাটো জিনিসে নিলয় ভয় পায় না।
নদী এদিকে রাগে দুঃখে কেয়াকে বকছে, তার মানে কেয়া তাকে মিথ্যে বলেছে। নিলয় নদীর দিকে এগিয়ে আসতে আসতে বলল।
বাই the way নদী, আমাকে ভয় দেখানোর চেষ্টা করাটাও এক প্রকার অপরাধ।
অপরাধ? কিসের অপরাধ?
নিলয় নদীর দিকে এগোচ্ছে আর নদী আস্তে আস্তে পেঁচাচ্ছে। নিলয় বাঁকা হেসে বলল।
বুঝতে পারছো না?
কি কি বুঝেছ?
শাস্তি দেওয়ার জন্য এগোচ্ছি নদী। কামন, এটাও বুঝতে পারছো না?
নদী চোখ বড় বড় করে তাকিয়ে বলল।
কিসের শাস্তি? কোনো শাস্তি ফাস্তি নাই।
কে বলল নাই? তোমার অপরাধ হয়েছে আর এর শাস্তিও পাবে।
বলে নিলয় নদীকে দেয়ালের সাথে চেপে ধরল। নদী ঢোক গিলে নিলয়ের দিকে তাকালো। নিলয়ের চোখ আবারও নদীকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। পলক পড়ছে না। নদী কি বলবে বুঝতেই পারছে না। কি হবে এখন তার সাথে? নিলয়কে ফাঁসাতে গিয়ে নিজেই ফেসে গেল। নিলয় আস্তে আস্তে নদীর কাছে এলো। কানের কাছে এসে নিম্নস্বরে বলল।
I love you নদী।
নদীর সর্বাঙ্গে ভালো লাগার ঢেউ খেলে গেল। খুশির জল আর মুখে হাসি নিয়ে তাকালো নিলয়ের দিকে। নিলয় নদীর কপালে চুলগুলো কানে গুঁজে দিয়ে মিষ্টি হেসে বলল।